আসালামু আলাইকুম, welcome to my channel Liza's vlog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবে, টেনে দেখবে না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবে আর পাশে থাকা বেল আইকনেতে ক্লিক করবে। তো আজকে আমি চলে আসছি। আজকে আমার রেসিপি হলো গরুর গোস্তের কোরমা, গরুর মাংসের কোরমা। তো আমি কিভাবে রান্না করি আমার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো গাইস, তো রেডি, আর দেরি করা না হোক। তো এখানে আছে 2 কেজি গরুর গোস্ত। আমি প্রথমে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর আমি এই গোস্তের মধ্যে প্রায় হাফ কাপ টক দই দিয়ে ম্যারিনেট করেছি 1 ঘন্টা, ম্যারিনেট করে রেখেছি 1 ঘন্টা। আর আমার প্রয়োজনীয় গরম মশলাপাতি কী কী লাগবে, আমি কোরমাটা কিভাবে রান্না করব সেই মশলাগুলি তোমাদের সাথে এখন তুলে ধরবো। চলো গাইস, তো এখানে আছে, দেখতেই পাচ্ছ আমার এখানে সব কিছু মশলা আমি রেডি করে নিয়েছি। তা এখন আমি তোমাদের সাথে বলি, 2 কেজি গরুর গোস্ত, লবণ পরিমাণ মতো লবণ, তারপরে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া, আদা রসুন বাটা, তারপর টমেটো পিউরি, টক দই, তারপরে হচ্ছে গরম মশলা বাটা, পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে বাদাম বাটা, আর এখানে আছে এলাচ, দারুচিনি, তারপরে কালো এলাচ, সবুজ এলাচ, লং, তেজপাতা। তো গাইস, আর এখানে আমার ঘিও লাগবে। তো আমি এখানে ঘিটা তোমাদের শো করতে পারিনি, ঘিটা পাশেই আছে, মনে ছিল না। তো চলো গাইস, এখন রান্নার প্রস্তুতি করে নিই, প্রণালীটা দেখে নিই। প্রথমে আমি এখানে তেল দিয়েছি, প্রায় 1 কাপের একটু কম তেল দিয়েছি। তারপরে এখানে আমি গরম মশলা দিয়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ আছে 1 কাপ, যেহেতু পেঁয়াজ বাটা ব্যবহার করব। আর এই যে দেখতেই পাচ্ছ পেঁয়াজটা আমি এখানে ভালো মতো নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিব। এখন ব্রাউন কালার করে তারপরে আমি মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে, দেখতে পাচ্ছ এখানে আমি ভালোভাবে মশলাটা ভেজে নিচ্ছি। তো নাড়াচাড়া করতেছি যেন পেঁয়াজটা তাড়াতাড়ি ব্রাউন কালার হয়ে যায়। তো ঈদের মধ্যে যেহেতু এই রেসিপিটা শেয়ার করছি, তোমরা কিভাবে রান্না করো তোমাদের রেসিপিটাও আমাদের সাথে শেয়ার করে জানাবা, আর কমেন্ট করে অবশ্যই বলবা আমার রান্নাটা কেমন হয়েছে। তো পেঁয়াজ নাড়াচাড়া করতে করতে ব্রাউন কালার হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ। এখন আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিব, প্রায় হাফ কাপের মতন দিব এখানে। তো আমি এখানে পেঁয়াজ বাটাটা এই যে দিয়ে দিয়েছি। আর এখন আমি আবার পেঁয়াজটা ভালোভাবে একটু ভেজে নিব যেন কাঁচা পেঁয়াজের গন্ধটা না বলে, এর জন্য আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করছি।
তো নাড়াচাড়া না করলে পুড়ে যাবে, এর জন্য একটু বেশিক্ষণ সময় লাগে নাড়াচাড়া করতে হবে। তো আমি এখানে একটু পরিমাণ পানি অ্যাড করলাম যেন পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটাটা যেন না লেগে যায়, পুড়ে না যায়। পুড়লে ভালো লাগবে না খেতে, একদমই স্বাদ লাগবে না। তো আমি এখানে প্রথমেই দিয়ে দিব বাদাম বাটা, পেস্তা বাদাম বাটা, তো সরি পেস্তা না, কাঠবাদাম বাটা দিয়েছি। যে কোনো বাদাম বাটাই তোমরা ব্যবহার করতে পারবে। আর বাদাম বাটাটা দিলে কি স্বাদ হয়। আর এখানে দিয়েছি গরম মশলা বাটা ও জয়ফল, জয়তী, পোস্তদানা, তারপরে দারুচিনি, এলাচ, আর হচ্ছে এখানে হচ্ছে আদা রসুন বাটা 2 টেবিল চামচ। তারপরে লবণ দিয়েছি আমি পরিমাণ মতন, এখন কম, পরে লাগলে আবার দিব। আর টমেটো পিউরি দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতনই আমি এখানে চামচ দিয়ে এমনি দিয়েছি। তো আর এখানে দিয়েছি হলো তোমার গরম ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, শুধু এখানে হলুদ গুঁড়ো অ্যাড হবে না গাইস, তোমরা হলুদ গুঁড়ো দিবে না, তাহলে সাদা কোরমা ভালো লাগবে না এটা। তো এখানে আমি বেশি গরম মশলাটা মানে আস্ত কম দিই, মানে বাটাটা ইউজ করি বেশি, ভালো লাগে আমার কাছে যে কোনো খাবারেই। তো এখন আমি এই যে মশলাটা ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তারপর আমি এখানে মশলাটা কষানোর জন্য আমার পরিমাণ মতো পানি দিয়েছি। আর মশলাটা খুব ভালোভাবে তোমরা কষাবে, ভালো মতো না কষালে মশলাটা তোমাদের ভালো লাগবে না, কারণ মশলাটা তা না হলে মশলা থেকে মানে গন্ধ আসবে। তো এর জন্য আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়া। আর এখানে আমি পরিমাণ মতন টেস্টিং সল্ট দিয়ে দিলাম, কিছু পরিমাণ মানে অল্প, তেমন বেশি না। তা আমি এখানে শুধু হালকা একটু টেস্টিং সল্ট অ্যাড করেছি। আর এখন আমি আবারও নাড়াচাড়া করতেছি গাইস, যেন মশলাটা না লেগে যায়, এর জন্য আমি একটু পরপরই চেক করে দেখতেছিলাম যেন মশলাটা না লাগে, না পড়ে যায়। তা আবার আমি ঢাকনাটা উঠিয়েছি। ঢাকনাটা উঠে এখন আমি আবার একটু ঘি ব্যবহার করলাম, ঘিটা দিয়ে দিলাম। ঘিটা দিলে একটা শাহি ফ্লেভার আসবে। ঘিটা অনেকে আছে তেলের সাথে দিয়ে দেয়, কিন্তু আমি তখন মানে সাদা কোরমা রান্না করার সময় দেই না গরুর গোস্তটা, আমি ঘিটা পরে দেই, এর জন্য আমি এখন দিয়ে দিলাম ঘিটা। তা এখন আমি গরুর গোস্তটা দিয়ে দিব গাইস, দেখতে পাচ্ছ। তো আমার গরুর গোস্তগুলো আমি এখন সব এখানে ঢেলে দিব, কারণ আমি এখানে এই যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি সব। যেহেতু আমি টক দইটা মেখে 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এর জন্য মানে একটু শক্ত হয়ে সব মানে একত্র হয়ে গিয়েছিল। তা এখন আমি এটাকে ভালোভাবে মিক্স করে মশলাগুলি গোস্তের গায়ে লাগাবো, তারপর আমি কষানোর জন্য ঢেকে দিব। তো দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে সাদা কোরমাটা রান্না করি, আমার সাথে থাকো।
সো গাইস, আমি ভালো মতো নাড়াচাড়া করার পর আবার আমি এখানে কিছুটা আমার পরিমাণ মতো আলু বোখারা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে টক দই দিয়ে দিব, দেখতে পাচ্ছ আমি এখানে কিছু মানে হাফ কাপ পরিমাণ টক দই এখানে আবার ব্যবহার করেছি, যেহেতু আমি হাফ কাপ দিয়ে মেখে রেখেছিলাম, আর এই হাফ কাপ টক দই আমি এখন দিয়ে দিলাম। তো এই যে আমি এখন ঢেকে দিলাম প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য লো হিটে দিয়ে দিয়েছি, কারণ এটা গোস্ত থেকে অনেক পরিমাণ পানি উঠবে। তো আমি এখন এই যে আবার একটু ঢাকনাটা উঠে আবার একটু টক দইগুলা মিক্স করে দিলাম, যেন প্রত্যেকটা গোস্তের গায়ে লেগে যায় আর গোস্তটা যেন ভিতর থেকে জুসি ভাব হয়, জুসি ভাবটা হয়ে যায়, যেমন খেতে অসাধারণ হয় আর খেতে যেন টেস্টি হয়। এর জন্য আমি এটাকে ভালো মতো মিক্স করে আবার ঢেকে দিব। এখন দেখতে পাচ্ছ এখন আমি আবার ঢেকে দিলাম প্রায় কিছুক্ষণের সময়ের জন্য, প্রায় 15-10 মিনিটের জন্য আমি এখন এটা ঢেকে দিব, কারণ পানি উঠবে, এটার মধ্যে প্রচুর পানি উঠে যাবে। আর অপর সাইডে আমি এই যে চুলার মধ্যে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, কারণ পেঁয়াজ বেরেস্তা লাগবে কোরমা রান্নায়, এর জন্য আমি পেঁয়াজটা ভালো মতো বেরেস্তা করে নিলাম। তো আমি পেঁয়াজ বেরেস্তা করতে করতে আমার এখানে প্রায় গোস্ত থেকে যে দেখতে পাচ্ছ গাইস পানি উঠেছে কি পরিমাণ। আমি কিন্তু এখানে কোনো গরম পানি অ্যাড করি না, এটা গোস্তের পানি উঠেছে। আর এত সুন্দর একটা স্মেল আসছিল, মানে মনে হচ্ছিল যে এখনই খেয়ে ফেলি। তো আমি এই যে সুন্দর করে মানে নাড়াচাড়া করে এখানে আমি আবার এখন দিব brown sauce, green chilli sauce. এখানে আমি 1 চা চামচ এই যে ব্যবহার করলাম, পরবর্তীতে আবার আরেক চামচ দিয়ে দিলাম। তো এটা অপশনাল, তোমাদের ঘরে থাকলে দিবে আর না থাকলে নাই। তো আমার কাছে ছিল, এর জন্য আমি দিয়ে দিয়েছি। তো আবার এখানে তোমরা সয়া সসও অ্যাড করতে পারো। সয়া সসটা আমার ঘরে নেই, শেষ হয়ে গেছে, এর জন্য আমি দিতে পারিনি। বন্ধুরা তোমাদের কাছে থাকলে দিয়ে দিবে এই সময়। তো এই যে আমি এখন আবার ঢেকে দিলাম, কারণ এটা পর্যাপ্ত পরিমাণ সেদ্ধ হতে সময় লাগবে, গরুর গোস্ত তো সেদ্ধ হতে একটু সময় লাগে, এর জন্য আমি প্রায় ঢেকে দিয়েছি। তো গাইস, তো আমি যে ঢাকনাটা এখন তুলে নিলাম আবার, কারণ কিছুক্ষণ পরে দেখতেই পাচ্ছ আমি আবার তুলে নাড়াচাড়া করছি যেন পোড়া যেন না লাগে। যে কোনো খাবারে তোমরা মনে রাখবে যেন পুড়ে না যায় নিচে। তো আমি এখানে গরম পানি অ্যাড করে দিলাম, আর অবশ্যই গরম পানি ব্যবহার করবে, তাহলে এই যে গরুর গোস্তটা তাড়াতাড়ি সেদ্ধ হবে আর শক্ত ভাব হবে না। দেখা যায় অনেক সময় গরুর গোস্ত শক্ত হয়ে থাকে। আর একটা টিপস হলো, গরুর গোস্ত যখন রান্না করবে মিডিয়াম লো আঁচে রান্না করবে, কারণ বেশি হিট দিলে গরুর গোস্তগুলো শক্ত হয়ে যায়, পরে সেদ্ধ হতে চায়। তো গাইস এই যে দেখতে পাচ্ছ আমার গরুর গোস্তটা হয়ে গেছে। তো আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি। তো আমার রান্না শেষ, আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। তো এখন আমি সার্ভিং বলে নিয়ে মানে বেড়ে নিচ্ছি। আর দেখো কি লোভনীয় হয়েছে দেখতে, জুসি ভাব হয়েছে, দেখে খেতেও ইচ্ছে করছে না অবশ্যই। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে। দেখা হবে নতুন কোনো রেসিপি কিংবা দেখা হবে কোনো ব্লগিং ভিডিও। তো সে পর্যন্ত ভালো থাকবে। আল্লাহ হাফেজ গাইস।